আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। স্বাগত জানাচ্ছি সাজেক ভ্যালি থেকে। সকালের যে সাজেকের সৌন্দর্য ভিউটা, আজকে এই মুহূর্তে রোদ হচ্ছে, রোদ এবং ছায়ার খেলা সাজেকে। কিছুক্ষণ পর দেখা যায় কিছু জায়গায় রোদ পড়ছে, কিছু ছায়া। আপনারা যদি এই দিকটায় খেয়াল করেন দেখতে পারবেন এই যেই জায়গাটা, এখানে খুব রোদ, আবার এইখানে যদি একটু দেখেন দেখবেন একটু ছায়া আছে। অসাধারণ একটা ভিউ, খুবই ভালো লাগবে সকালে যদি আপনারা একটা চিলে কোঠায় দাঁড়িয়ে ঠিক এভাবে দৃশ্যটা উপভোগ করেন। দেখেন এই যে পাহাড়টা, আমি যেটাতে এই মুহূর্তে অবস্থান করছি, এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার আটশো ফিট উপরে একটা জায়গা। আর এখানে যত পাহাড় আছে মোটামুটি অলমোস্ট যেটা বলা চলে যে এই পাহাড়টার উচ্চতা সবচাইতে বেশি, এবং আশেপাশে কিছু পাহাড় দেখা যায় মনে হচ্ছে এর চেয়ে বেশি উচ্চতা, বাট এখান থেকে আপনি টোটাল ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আমি টোটাল যে সাজেক নিয়ে যে ভিডিও সেটাতে আরও ডিটেলস অনেক কিছু বলবো। জাস্ট সকালের এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা ছিল, তাই এটা শেয়ার করতে চাচ্ছি, করেছি। তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ।